জনৈক বেণীবাবু এবং তার চাকর এক রাত্রিতে খুন হয়ে গেলেন। তদন্তের ভার নিলেন সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ডিটেকটিভ কাহিনী বেণী সংহার, অর্থাৎ বেণীবাবুর হত্যা কাহিনী। সংহার মানে হত্যা। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় এই বেণী সংহার নামটি কিন্তু ধার নিয়েছেন মধ্যযুগের একটি নাটক থেকে। সেই নাটকটির নাম বেণী সংহার। খুবই বিখ্যাত নাটক। সংস্কৃত নিয়ে যারা উচ্চতর ডিগ্রি লাভের জন্য কলেজে পড়াশোনা করেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বেণী সংহার নাটকটি পড়ানো হয়। সেখানে অবশ্য বেণী মানে চুল আর সংহার মানে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ বেণী সংহার মানে চুল বাঁধা। কাহিনী মহাভারতের সূত্র অনুসারে দুঃশাসন দ্রৌপদীর চুল টেনে অপমান করেছিলেন। দ্রৌপদী প্রতিজ্ঞা করেছিলেন যে যতদিন না দুঃশাসনের রক্তে চুল ভেজাচ্ছেন তিনি বেণী সংহার করবেন না, অর্থাৎ চুল বাঁধবেন না। ভীম দ্বারা দুঃশাসন বধ এবং দ্রৌপদীর বেণী সংহার, এইটি ওই নাটকের মূল উপজীব্য বিষয়। এখন যে কথা বলার জন্য আজকের এই ভিডিওর অবতারণা, এই বেণী সংহার নাটকের রচয়িতার সঙ্গে আমাদের এই বাংলার একটি সম্পর্ক আছে, বিশেষত বন্দ্যোপাধ্যায়দের গভীর সম্পর্ক আছে। সালটা খুব সম্ভবত নশো নিরানব্বই বিক্রম সংবৎ, অর্থাৎ নশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। খুব সম্ভবত এই কারণে বললাম, কারণ সমকালীন প্রামাণ্য ঐতিহাসিক দলিল নেই, যা আছে তা সেই সময়ের লিখিত বা পরবর্তীকালে লিখিত ব্রাহ্মণদের কুলপঞ্জিকা বা কুলগ্রন্থ। সে সময় বাংলায় পালদের রাজত্ব, অর্থাৎ বৌদ্ধদের রাজত্ব। এমনিতে বরাবরই বাংলায় অবৈদিক ধারাই প্রচলিত। পাল যুগে বৌদ্ধ প্রভাবে ব্রাহ্মণ্য ধর্মের আচার আচরণ একেবারে নিঃশেষিত হয়ে গিয়েছিল। এই কারণে রাজা আদিশূর তিনি একটি যজ্ঞ করার উদ্দেশ্যে কনৌজ থেকে পাঁচজনা ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে এনেছিলেন বাংলায়। কুলগ্রন্থ অনুসারে এই পাঁচজন ব্রাহ্মণের যা নাম পাওয়া যায়, ভরদ্বাজ গোত্রের শ্রীহর্ষ, কাশ্যপ গোত্রের দক্ষ, শাণ্ডিল্য গোত্রের ভট্টনারায়ণ, সাবর্ণ গোত্রের বেদগর্ভ এবং বাৎস্য গোত্রের ছান্দড়। এই পাঁচ গোত্রের পাঁচ ব্রাহ্মণ, তারা প্রত্যেকেই সুকবি, সুপণ্ডিত, বিদ্বান ছিলেন। তারা আমন্ত্রিত হয়ে বাংলায় আসেন। বাংলায় তারা ক্রিয়াকাণ্ড যাগযজ্ঞ করে আর তারা কেউ ফিরে যাননি, তারা এই বাংলাতেই থেকে গিয়েছিলেন। তো এই শাণ্ডিল্য গোত্রের যিনি ভট্টনারায়ণ, পরবর্তীকালে ভট্টনারায়ণের ষোলোটি পুত্র হয় এবং ষোলোটি পুত্রের অধিকারে ষোলোটি গ্রাম আসে। জ্যেষ্ঠ পুত্র বরাহ, তার স্থান হয় বন্দঘটি গ্রামে। এই বন্দঘটি গ্রামটা খুব সম্ভবত আজকে আর নেই। আমি অনেক অনুসন্ধান করেছি, অনুসন্ধানে যা পেয়েছি তাতে এটি বর্ধমান শহর থেকে উত্তর পূর্ব দিকে কুরমুন ভান্ডারগাছি এই এলাকার কাছাকাছি কোনো একটি গ্রাম হবে। আমার দর্শক বন্ধুরা যদি সেই এলাকা সম্বন্ধে কিছু জেনে থাকেন, এ ধরনের যদি কোনো গ্রামের অস্তিত্ব জানা থাকে, দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, মূল বিষয়টি হলো এই বরাহ, তিনি বন্দঘটি গ্রামে বসবাস শুরু করেছিলেন। বরাহ এবং তার বংশধররা ওই বন্দঘটি গ্রামের নাম অনুসারে বন্দ্যোপাধ্যায় উপাধিতে ভূষিত হয়। তারা বন্দ্যোপাধ্যায় উপাধি ব্যবহার করা শুরু করে। ভট্টনারায়ণের আরেক পুত্র বিকর্তন, তিনি বিষ্ণুপুরের কাছে বড়া গ্রামে বসতি স্থাপন করেন। এই বড়া গ্রামটি এখনো আছে। তার বংশধরেরা ওই বড়া গ্রামের নাম অনুসারে বড়াল বা বটব্যাল হিসাবে পরিচিত হয়। তো এই হলো বন্দ্যোপাধ্যায় এবং বটব্যাল পদবীর ইতিহাস। যাই হোক, ফিরে আসি মূল বিষয়ে, সেই বেণী সংহার। এই বেণী সংহারের রচয়িতা ছিলেন এই শাণ্ডিল্য গোত্রের ভট্টনারায়ণ। বাংলার সঙ্গে এইটি সম্পর্ক। তিনি তার এই নাটক খুব সম্ভবত বাংলাতেই রচনা করেছিলেন, কারণ তিনি অতি অল্প বয়সেই এখানে এসেছিলেন। এখানেই তার ষোলোটি পুত্রের জন্ম হয়। তো সেই হিসাবে ওই বেণী সংহার নাটকের সঙ্গে বাংলার একটা সম্পর্ক এই, আর বন্দ্যোপাধ্যায়দের সম্পর্ক। আজকের দিনে যারা বন্দ্যোপাধ্যায় পদবি ব্যবহার করেন, যারা বটব্যাল পদবি ব্যবহার করেন এবং আরও কিছু পদবি যেগুলি হারিয়ে গেছে, তারা সবাই ওই ভট্টনারায়ণের বংশধর। তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায় যিনি ওই বেণী সংহার নামটি ধার নিয়েছেন, ওই নামটির উপর নিশ্চয়ই তার একটা বংশগত অধিকার আছে।